নমস্কার বন্ধুরা আমি রাজীব দত্ত রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত সন্দেশখালী নিয়ে বিতর্ক দিন দিন বেড়েই চলেছে তিন তিনটি ভিডিও ভাইরাল হয়েছে শেষ ভিডিওটি ভাইরাল হয়েছে রেখাপাত্রের বক্তব্য দিয়ে যিনি জানেন এখন বসিরাটের বিজেপি প্রার্থী আর এই ভিডিও ভাইরাল হতেই খুব উগড়ে দিয়েছেন রেখাপাত্র তিনি বলছেন যে এই ভিডিও অনেক আগের ভিডিও তখন তিনি বিজেপির প্রার্থী হননি তিনি প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তখন তিনি এই নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ জানাতে গেছিলেন যে তাদের উপর হেনস্থা হচ্ছে তাদের অত্যাচার হচ্ছে উল্টিয়ে পুলিশ পরামর্শ দিয়েছে শেখ শাহজাহানদের কাছে যাওয়ার তো সেই রকম একটা ভিডিওকে ভাইরাল করা হয়েছে যেটা পরিকল্পিতভাবে করা হয়েছে চলুন দেখি কি বলছেন রেখাপাত্র এটা একটা খুবই দুঃখের বিষয় আমার একটা পুরাতন ভিডিও নিয়ে আজকে সন্দেশকালের আন্দোলনকে তৃণমূল অসম্মান করার চেষ্টা করছে এই যে ভিডিওটাকে নিয়ে আজকের আন্দোলনকে অসম্মান করছে সেই এই এই বিজেপি জনতা পার্টি আমাদেরকে সাহায্য করার এবং সন্দেশকালীন মুখ হিসেবে আজকের আমাকে প্রার্থী করার আগের ভিডিও সেটাকে নিয়ে আজকের তৃণমূলের গুন্ডা বাহিনীরা কাজে লাগিয়ে আজকের সন্দেশকালীন মা বন্ধুদেরকে এই আন্দোলনকে অসম্মান করতে চাই এবং আমরা আন্দোলনের ভিতরে ছিলাম তখন এই রাজ্যের পুলিশ আমার বাড়িতে হামলা করে এবং আমাকে জোকানের থানায় ডেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর তুলে নেওয়ার জন্য বলা হয়েছিল বলেছিল যে আপনি যে কমপ্লেনটা করেছেন এই কমপ্লেনটা তুলে নিন একটা দরখাস্ত লিখে জমা দিন যে শেখ শাহজাহান কোনো দুর্নীতি করেনি আর সন্দেশের ওপরে কোনো জোর জুলুম করছে না এরকমভাবে বলে আমাকে একটা দরখাস্ত লিখে দিতে বলেছিলেন

চিকিৎসাছাদনা নরা প্রত্যেকটা মানুষের ওপরে অত্যাচার চালি জেতেন কারণ রাজ্যে পুলিশ নাই চেকছাদনে ভাড়া করা গুন্ডা ও নরা এরকম মানুষের উপর অত্যাচার দিও যোন অনুসারে আমরা উল্লেখ করেছিলাম কিন্তু রাজ্যে পুলিশ আমাদের কাছে নাই আমাদের স্বাধীনতা পাই নি আর মুখ্যমন্ত্রী আজকে সন্ধিসকালি অত্যাচারিত মা বোনেরকে পক্ষে একটা কথাও ভরসা করেন নি ব্যয় করেন আজকে কৃষি বাড়িতে মিলে প্রত্যেকরা সবার দিয়ে শুধুমাত্র সন্দেশকালীর মা বোনদের উল্লেখ করে গাড়ি চালার জন্য নমরা নোংরা কথা বলে চলেছে আজকে যে সন্দেশকালীর মা বোনেদের পাশে এসে ধান দেওয়া দরকার ছিলেন সেটাও তিনি করেননি আর আজকে সন্দেশ কালীর মুখ হিসেবে আমাকে প্রাপ্তি করা হয়েছে বলে তাও আজকে উনি ওনার গুন্ডা বাহিনী এই তৃণমূলের গুণ্ডা বাহিনী দিয়ে নানারকমভাবে উনি আজকে ষড়যন্ত্র করেই চলেছে এখনো অব্দি যে সন্দেশকালী মা বোনেরা শুধু আমি নয় সেই সন্দেশকালীন মা বোনেরা এখন অবধি আন্দোলন যে আন্দোলন করেছিলেন তাদের উপরে মুখ্যমন্ত্রী এবং এই তৃণমূল বাহিনী তৃণমূলের গুন্ডা বাহিনীরা এবং রাজ্যের পুলিশেরা এখনো অবধি অত্যাচার চালিয়ে বেড়াচ্ছে রাতে বন্ধ করে ঘরে থাকতে পারে না তাদের ঘরে মতো যারা আন্দোলনকারী তাদের অনেকেরই বক্তব্য যতই ভিডিও ভাইরাল হোক সত্য ঘটনা কখনো চাপা পড়বে না একদিন সত্য উদ্ঘাটিত হবেই এবং সিবিআই সেই সত্য উদ্ঘাটন করবেই কারণ যেভাবে ঘটনা ঘটেছে দিনের পর দিন এখানে প্রথম প্রথম সমস্ত প্রচুর মানে মানুষ সেই সময় জড়ো হয়েছেন প্রচুর মহিলারা জড়ো হয়েছেন সেই সময় কোনো রাজনৈতিক দল ছিল না ওখানকার মহিলারাই একসঙ্গে আন্দোলন করেছেন তাহলে বিরোধীদের অর্থাৎ বিজেপির আসার প্রশ্ন উঠছে কেন তারা এসছে অনেক পরে অর্থাৎ পুরোটাই রাজনৈতিকভাবে একটা মেলাইন করার চেষ্টা হচ্ছে বলি বক্তব্য আন্দোলনকারীদের দেখা যাক সিবিআই কি তথ্য পায় এবং সিবিআই কি তদন্ত করে আদালতে রিপোর্ট দেয় তার অপেক্ষায় থাকবো আমরা ধন্যবাদ